খারাপ মনে নেবেন না, তবে আখেরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছে। আপনি ফিতনায় জড়াবেন না, ফিতনা আপনাকে ছাড়বে না। যত যাই করেন না কেন ফিতনা আপনাকে আমাকে গিরাস করবেই। কারণ আপনি নিয়ত করেছেন কোনো দ্বন্দ্বে থাকবেন না, কোনো ঝামেলায় থাকবেন না, কোনো ফিতনায় জড়াবেন না, হাটে বাজারে গিয়ে কোনো মানুষের সহবতে গিয়ে পরনিন্দা পরচর্চা গীবত করবেন না। বাড়ির সামনে মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর বাড়িতে কাজ কাম করবেন, দুবেলা দুমুঠো আহার করবেন। কিন্তু হলে কি হবে, বাড়ির সামনে মসজিদ, বিশ কদম, তিরিশ কদম, চল্লিশ কদম, পঞ্চাশ কদম, এই মসজিদে যাওয়া আর আসা, বাড়িতে যাওয়া আসা করবেন। এই যাওয়া আসার বীজখানে ফিতনা আপনাকে গিরাস করে ফেলবে। আখরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছে। ফিতনার হাত থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে এবং তার সাথে সাথে আমাকে আপনাকে খুব বুঝে সুঝে চলাফেরা করতে হবে। তো যাই হোক, অনেকে বুঝতে পারেননি, হাত তুলে ফেলেছেন। কতজন খুশি একটু হাত তুলবেন? মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমি খুশি কিনা জিজ্ঞাসা করবেন না, ও জিজ্ঞাসা করেন চাই নাই করেন, আমি কিন্তু খুশি না। যদি বলেন কারণ, আজ এই মানুষ মারা গ্রামের আমার নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা দিনের পর দিন পরিশ্রম করে, মেহনত করে, খাটাখাটনি করে দরজাওয়ানে আ ইসালে সওয়াব, ঈদে মিলাদুন নবী, বিলাদা শরীফ, বিশ্বনবী দিবস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের স্মরণ সভা, জান্নাতের বাগান কায়েম করেছে। এখানে মুসলমানদের আগমনটা গেল কোথায় বলুন? এখানে মুসলমানদের আগমনটা গেল কোথায়? এত হাজার হাজার টাকা খরচা করে, লাখ লাখ টাকা খরচা করে জান্নাতের বাগান কায়েম করেছে। আজকে হাটে বাজারে মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, দোকান ঘাটে বসে গল্প গুজব করছে। কিন্তু এ মুসলমান, আপনি তো বাড়ি থেকে রওনা দিয়েছেন দোকানে মার্কেটিং করার জন্য না, আপনি তো বাড়ি থেকে রওনা দিয়েছেন মার্কেটে মার্কেটিং করার জন্য না, রাস্তায় ঘোরাঘুরি করার জন্য না। আপনি তো বাড়ি থেকে বলে এসেছেন আমি জান্নাতের বাগানে যাচ্ছি, আমি জলসায় যাচ্ছি। কিন্তু জলসায় আপনাদের জামায়াতটা গেল কোথায়? খারাপ মনে নেবেন না ভাই, আজকে এত পরিশ্রম করে মেহনত করে জান্নাতের বাগান কায়েম করেছে, আর এখানে মুসলমানদের আগমন নাই। আজকে আমি আপনি মুসলমান লাথি ঝাঁটা জুতো খাবো না তো কারা খাবে? আজকে আমি আপনি মুসলমান দিকে দিকে লাঞ্ছিত অপমানিত হব না তো কারা হবে? বিভিন্ন গ্রামে যায়, বিভিন্ন জায়গায় যায়, এলাকার কিছু নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা আমাদের কাছে দুঃখ প্রকাশ করে, যে ভাইজান, চাকরি পরীক্ষায় বসলাম, চাকরি পরীক্ষায় পাস করলাম, কিন্তু যখন অরাল পরীক্ষায় গেলাম, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, সুন্নতি লেবাস আছে, আমাকে পরীক্ষায় ফেল করানো হয়েছে। আর অনেক ছেলেরা বলেন, ভাইজান আমার সমস্ত সার্টিফিকেট নিয়ে, আমার বায়োডাটা নিয়ে আমি বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরির জন্য যখন আবেদন করতে গেলাম, ওই সময় আমার নামটা যখন মোহাম্মদ দেখে, নামের আগে এমডি দেখে, ওই ফাইলটাকে সাইড করে রেখে দেয়, আমাকে চাকরি দিতে, চাকরিতে আমাকে বসতে দেয় না, চাকরি দেয় না। কারণ আজকে আমি আপনি মুসলমান দিকে দিকে লাঞ্ছিত অপমানিত হচ্ছে, একটাই কারণ, আল্লাহ ভোলা হয়েছে, রসুল ভোলা হয়েছে, ঠিক না বেঠিক? আজকে আপনারা বলেন তো, শিখ ভাইয়েরা চাকরি করে না করে না? আওয়াজ দিয়ে বলবেন। পাঞ্জাবি ভাইয়েরা চাকরি করে না করে না? আচ্ছা, পাঞ্জাবি ভাইদের মাথায় পাগড়িটা খুলে চাকরি করে? পাঞ্জাবি ভাইয়েরা, শিখ ভাইয়েরা মুখে দাঁড়িয়ে চেঁচে চাকরি করে? জোরে বলুন না। কিন্তু আজ সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টে যান, বিভিন্ন কোম্পানিতে যান, সেখানে গিয়ে দেখুন মুসলমান দাবিদার চাকরি করছে, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, সুন্নতি লেবাস নাই, জুম্মার দিন পাশে মসজিদ নামাজ হচ্ছে, মুসলমান দাবিদার নামাজটা পড়তে যায় না। তাদের কাছে গিয়ে প্রশ্ন করুন, আপনি তো মুসলমান ঘরের ছেলে, কলেমার ঘরের ছেলে, শরিয়াতওয়ালার ঘরের ছেলে, আপনার মাথায় টুপিটা গেল কোথায়? আপনার মুখে দাড়িটা গেল কোথায়? আপনার সুন্নতি লেবাসটা গেল কোথায়? আপনি জুম্মার নামাজটা পড়তে গেলেন না কেন? ওই সময় মুসলমান ভাইয়েরা দুঃখ প্রকাশ করে বলবে, ভাই মাথায় টুপি দিলে চাকরি চলে যাবে, দাড়িটা রেখেছিলাম বলে আমাকে হুমকি দেওয়া হয়েছিল, দাড়ি না কাটলে, দাড়ি না চাঁচলে চাকরি থেকে বহিষ্কার করা হবে। ভাই, আমি জুম্মার নামাজ পড়তে গিয়েছিলাম, যখন নামাজ পড়ে আসছি আমাকে বড় সাহেব ডেকে আমাকে থ্রেট দিয়েছিল, আমাকে বকাবকি করেছিল যে ডিউটি অবস্থায় কোনো নামাজ টামাজ বুঝি না, এখানে তোমাকে ডিউটি করতে হবে। খারাপ মনে নেবেন না ভাই, আজকে আমরা মুসলমান দিকে দিকে লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হচ্ছি, একটাই কারণ, আল্লাহ পাকের হুকুম, রসুলের সুন্নাত, শরিয়াতের আইন কানুন বিধান থেকে আমি আপনি দূরে সরে গেছি বলে, ঠিক না বেঠিক? আজকে এখানে জান্নাতের বাগান কায়েম করা হয়েছে, এখানে আল্লাহ পাক ডাক দিয়েছে, শরিয়াত ডাক দিয়েছে, ইসলাম ডাক দিয়েছে, কোরআন ডাক দিয়েছে। এখানে মুসলমানদের আগমনটা গেল কোথায় বলুন? মুসলমানদের আগমন গেল কোথায়? তাই প্রত্যেকের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, এখনো সময় আছে, এখনো সময় আছে।
দুনিয়াদারি করার অনেক সময় আছে, শান্তিতে বাঁচতে গেলে, সম্প্রীতির সঙ্গে বাঁচতে গেলে, ভালোভাবে চলাফেরা করতে গেলে আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে আসতে হবে। আসুন, রাস্তাঘাটে ঘোরাঘুরি না করে, দুনিয়াবি আলাপ আলোচনা বন্ধ করে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়ে অশেষ সওয়াবের হকদার হন। একদেশ বলুন আল্লাহুম্মা সাল্লি আলা। বেশ কতই আছে গো? কত আছে বেশটা বলো, পয়েন্টটা কত? পাঁচে আছে বেশ, দুয়ে করো আর টোনটাকে ছয় করো। আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। হালকা ইকো দাও, হালকা ইকো দাও। মাওলানা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على.
বেশটা আরেকটু কমাও, টোনটাকে একটু বাড়িয়ে দাও। মাওলা।
আর জোরে।
আল্লাহুম্মা সাল্লি আলা।
তুমি বেশ বাড়াচ্ছ নাকি? হ্যাঁ, তো বেশ বেড়ে যাচ্ছে তো, পুরো বেশ কেটে দাও, পুরো পুরো কেটে দাও। তো মাইকওয়ালা কে আছে? এ বাবু, তুমি মাইকওয়ালা? তাহলে তুমি তো বেশ বাড়াচ্ছ, কমাতে হবে তো। হয়নি।
দুশমন আল্লাহুম্মা সাল্লি আলা।
মাইকওয়ালাকে ডাক, মাইকওয়ালাকে ডাকেন।
हमें जान दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की गम गई तुम्हारा मोहम्मद। हमें जान दिल से गई प्यारा मोहम्मद, मोहम्मद की गम गई तुम्हारा मोहम्मद। जो आंखों में आए थे कबों तक रखेगा ए पर्दा का हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदिना। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। सराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों करो जा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला।
কোথায় গেল মাইকওয়ালা? আসছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা
হাসবি রব্বি জাল্লাল্লাহ।
সকল আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হাম তারিফ প্রশংসা করুন, কারণ আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বে ঠিক? এতগুলো মুসলমান রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করি, কাজ কাম ত্যাগ করি, এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছি কিসের স্বার্থে?
বলতে পারেন কিসের স্বার্থে? নিজেদের সারা জীবনে জিন্দেগির সগীরা কবিরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে, ঠিক না বে ঠিক? এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি রাজি করার জন্য। তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দের উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে পারবে না। তা সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হাম তারিফ প্রশংসা আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে করুন।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
মাশাআল্লাহ। বহু দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দরদ ইসলাম দরদি নেককার পরিজগার নামাজি মুসল্লি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের আশিক পাগল দেওয়ানা আমার বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, হাজেরানে মাহফিল আমার মানুষ মারা গ্রামবাসী, নেককার পরিজগার দিন দরদ ইসলাম দরদি নামাজি মুসল্লি আল্লাহওয়ালা বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি যে আল্লাহ পাক এ দুনিয়া জান্নাতের বাগানের খাদেম, বিশেষ করে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের আশিক পাগল দেওয়ানাদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, খাটাখাটনির মাধ্যমে এ গ্রামবাসী আমার আব্বা যান, আম্মা যান, ভাই বোনদের সহযোগিতায়, আপনাদের সকলার সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও তারা জওয়ানে আ ইসালে সওয়াব ঈদে মিলাদুন নবী বিলাদা শরীফ বিশ্বনবী দিবস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের স্মরণ সভা জান্নাতের বাগান আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ পাকের দরবারে আরেকটু শুকরিয়া আদা করব
যেহেতু আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি, আখেরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছে। এ বর্তমান দিনে আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব, আমার আপনার ভালোবাসা, আমার আপনার আত্মীয়তা সম্পর্ক বর্তমান দিনে টিকিয়ে রাখাটা আমার আপনার জন্য খুবই কঠিন, খুবই দুষ্কর হয়ে পড়েছে, ঠিক না বে ঠিক?
কোথায় গেল তোমার মাইকলা? এই মাইকলা এদিকে আসেন, মাইকলা ভাইকে বলছে এদিকে আসেন। আগে যেমন ছিল এরকম করে দাও ভাই সাহেব। আজকের দিনে, বর্তমান দিনে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা বর্তমান দিনে টিকিয়ে রাখাটা আমার আপনার জন্য খুবই কঠিন, খুবই দুষ্কর হয়েছে, ঠিক না বেঠিক? বিশেষ করে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান, আমল, আকীদা গুলোকে যে বাঁচাবো, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, আমার আপনার সম্পর্ক, বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক যে আজকে আমি আপনি রক্ষা করব, এই রক্ষা করাটা আজকে আমার আপনার জন্য খুবই কঠিন, খুবই দুষ্কর হয়ে পড়েছে, ঠিক না বেঠিক? আচ্ছা বলতে পারেন আজকে কাদের জন্য আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ধ্বংস হচ্ছে, একটু বলতে পারেন? একটু আওয়াজ দিয়ে বলেন না, কাদের জন্য একটু বলেন। আজকে আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ হচ্ছে কাদের জন্য? আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? একটু জোরে বলেন, রাগ করছেন নাকি আপনারা? কারণ বাস্তব কথা বলছি ভাই, এই আপনার এই মানুষ মারা গ্রামে আমার জীবনের প্রথম আসলাম। এর আগে দেখেছেন? যে এর আগে দেখেছেন? দেখেননি। জলসারা নতুন না পুরাতন? জলসা পুরাতন, আর আমি নতুন। জানি না আপনাদের খোরাকটা কেমন, আপনাদের চাহিদা কেমন, কিভাবে আলোচনা করলে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি দাদা পীরের আওলাদ, আপনার পীর ভাই, দুটো কথা বলে সকলের কাছ থেকে বিদায় নেব।
কিন্তু তবে আমার একটা অভ্যাস, ওই আমি একা একা বকবো আর সকলে চুপচাপ শুনবে, ই হবে না। আমিও ওয়াজ করবো, মাঝে মাঝে আপনাদেরকেও একটু ওয়াজ করতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে ভালো লাগে। একটু আওয়াজ দেন, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? একটু আওয়াজ দিয়ে বলেন কারা? আচ্ছা, ইসলামকে কাঁদাবে কারা? ইসলামকে অপমানিত করবে কারা? ইসলামকে জেলার পর জেলা, রাজ্যের পর রাজ্য থেকে, দেশের পর দেশ থেকে তাড়িয়ে গরিব করে অসহায় বানিয়ে মদিনা শরীফে ফিরিয়ে দেবে কারা? বলতে পারেন কারা? দাড়ি চাচাওয়ালা, প্যান্ট শার্ট পরাওয়ালা, কোটটাই পরাওয়ালা কারা? ভাই সাহেব, আমাদের মতো মোল্লা মৌলবীরা, ঠিক না বেঠিক? সর্বপ্রথম জাহান্নামায় যাবে দুই শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তি। এক নাম্বার আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা। কারা মনে করবেন না। দ্বিতীয় নাম্বার জাহান্নামায় যাবে কারা বলতে পারেন? সর্বপ্রথম মুনাফেক মার্কা মুসলমান নেতারা। আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়েছে কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য, জোরে বলেন, কোন দলের পক্ষে বলাবার জন্য। আর আমি দাদা পীরে আওলাদ এসেছি কোন দলের পক্ষে বলার জন্য, কোন দলের বিপক্ষে বলার জন্য না। তবে হ্যাঁ, আমি দাদা পীরের আওলাদ, খারাপ মনে নেবেন না, আমি একটা দল করি, আপনারাও দল করেন, কে করেন না করেন না, আপনারাও দল করেন, আর আমিও দাদা পীরের আওলাদ, আমিও দল করি। তবে আপনারা কোন দল করেন, দলের নাম কি, এটা আপনারা ভালো জানেন। যে দল করেন সেই দলের কত বড় নেতা, কত বড় কর্মী আপনারা আমি বলতে পারবো না, আপনারাই ভালো জানেন। তবে আমি যে দল করি সেই দলের আমি একজন আপনাদের মতো অত বড় নেতা না, অত বড় কর্মী না, আমি একজন ছোটখাটো নেতা, ছোটখাটো একজন কর্মী। ভালো করে বুঝবেন, আপনি যে দল করেন, আপনার দল দুর্নীতি মুক্ত সমাজ গড়ার জন্য, অন্যায় মুক্ত সমাজ গড়ার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, নির্যাতন, মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদি বন্ধ করে অসহায় মুসলিম সমাজের হাত থেকে সমাজ আপনার মদ, গাঁজা ইত্যাদি বন্ধ করে অসহায় মুসলিম সমাজটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আপনার দল আপনাকে কতটুকু পাওয়ার ক্ষমতা দিয়েছে বলতে পারবো না। তবে আমি একটা দল করি, আমার দল আমাকে পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে।
সাফেরি যেখানে অন্যায় দেখবে, যেখানে অরাজকতা দেখবে, যেখানে মারামারি কাটাকাটি, যেখানে হানাহানি দেখবে, যেখানে মদ গাঁজা তাড়ি জুয়া দেখবে, যেখানে শরিয়াতের বারখিলাফ চলাফেরা দেখবে, সেখানে ঝাঁপিয়ে পড়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। তবে শুনে রাখো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে তোমার আপন ভাই তোমার দুশ্মন হয়ে যাবে, তোমার আত্মীয় স্বজনেরা পর হয়ে যাবে, তোমার বন্ধু তোমার পাশ থেকে সরে যাবে, তোমার এলাকার মানুষ তোমার দুশ্মন হয়ে যাবে। খবরদার, তোমার পাশে কে থাকুক থাকবে আর কে থাকবে না এদিকে তুমি লক্ষ্য করবে না। তুমি তোমার অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে থেকে প্রতিবাদ চালিয়ে যাবে। আমার দল আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে। আমার দলের নাম বলবো বলবো খারাপ মনে নেবেন না তো? খারাপ মনে নেবেন না তো? আমার দলের নাম ইসলাম। আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে। শুধু এ পাওয়ার ক্ষমতা দিয়ে ইসলাম ক্ষান্ত হয়নি। ইসলাম আরো বলেছে সাফেরি, যেখানে অন্যায় আর অরাজকতা দেখবে, যেখানে জুলুম নির্যাতন দেখবে, যেখানে মদ গাঁজা তাড়ি ইত্যাদি দেখবে, সেখানে ঝাঁপিয়ে পড়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চালিয়ে যাবে, ন্যায়ের পক্ষে থাকবে, হকের পক্ষে থাকবে, সত্যের পক্ষে থাকবে। তোমার পাশে কে থাকবে কে থাকবে না, খবরদার তুমি এ নিয়ে চিন্তা করবে না, মনে ব্যথা নেবে না, মনে কষ্ট নেবে না। তুমি ন্যায়ের পক্ষে থাকবে, হকের পক্ষে থাকবে। তোমার পাশে কেউ থাকুক চাই নাই থাকুক, আমার আল্লাহ পাক, আমি রসুল তোমার পাশে বন্ধু হিসাবে দাঁড়িয়ে থাকবো। কারো মনে নেবেন না ভাই, আমি এখানে এসেছি কোনো কার দলের পক্ষে কোনো দলের বিপক্ষে বলার জন্য না। আমি এখানে একমাত্র এসেছি।